সুপ্রিয় দর্শক, চমৎকার একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন। ভিডিওটিতে আমি বিস্তারিত জানাবো। ওনার অপারেশনের মাত্র 1 মাস 6 দিন। তো চলুন শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়ে কথা বলি, কারণ আমি নিজেও gynecomastia পেশেন্ট ছিলাম। 2013-তে বাংলাদেশে অপারেশন করি, বাট অপারেশনটা খুব ভালো হয় না। এরপরে 2017-তে আবার কলকাতায় যাই। কলকাতায় সেকেন্ড টাইম অপারেশন করার পরেই মূলত আমি সুস্থ জীবনযাপন করছি এবং ওই 2017 সাল থেকে কিন্তু আমি এই চ্যানেলে gynecomastia র বিভিন্ন টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো যাই হোক, আজকে gynecomastia অপারেশনের মোটামুটি 1 মাস 6 দিন পরের একটা রেজাল্ট আপনাদের দেখাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশনটি ডক্টর ইকবাল আহমেদ স্যার করেছেন। তো অপারেশনের আগে থেকে এখন পর্যন্ত কিন্তু উনি আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করে যাচ্ছেন। একটা জিনিস দেখেন যে অপারেশন করার পরে ডাক্তারদের কিন্তু ওইভাবে SMS করলে আপনি পাবেন না, ওই সাপোর্টটা কিন্তু আমি দিয়ে থাকি। যেহেতু আমি একবার না দুবার অপারেশন করেছি এবং চ্যানেলটি একটা ভালো পর্যায়ে আছে, এই জন্য আমার সাথে যারা যোগাযোগ করে অপারেশনের 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস যখনই আমার সাথে যোগাযোগ করে না কেন, আমি চেষ্টা করি সর্বোচ্চ সাপোর্ট দিতে। সো এই ভাইও কিন্তু অপারেশনের আগে থেকে এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ করে যাচ্ছে। গতকালকে বললো যে ভাই কোন ক্রিম দেবো দাগ দূর করার ক্রিম। তো দেখেন স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন ওনার খুব বেশি দাগ হয়নি, কারণ অপারেশন হলে সেই জায়গায় কিছুটা দাগ হবে, কিন্তু রেজাল্টটা দেখেন ওভারঅল খুবই ভালো। যেহেতু 1 মাস 6 দিন, এটা যখন 5 মাস 6 মাস যাবে আরও খুব সুন্দর রেজাল্ট আসবে এবং এই 5-6 মাসও কিন্তু আমি ওনাকে গাইড করব। তো অনেকেই জানতে চান যে অপারেশনের পরে পেশেন্ট কীরকম থাকে, কেমন রেজাল্ট হচ্ছে। আমি সবসময় চেষ্টা করি ভালো মন্দ এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা। তো এই ভাইয়ের রেজাল্টটি কিন্তু খুবই ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের জানার থাকে বা আরও কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।